আবার চলে এলাম লাইভে। তো কাল একটা আজকে লাইভটা আসার কারণটা হচ্ছে কালকের কথাই বলতে যাচ্ছি। ওহ, কোমর ব্যথা হয়ে যায় এতক্ষণ বসে বসে, অনলাইনে ক্লাস হচ্ছিল। তোমরা জানো এর আগে একটা লাইভ করেছিলাম, মানে দুটো লাইভের আগের লাইভটা একটা করেছিলাম, তখন বলেইছি যে অনলাইন ক্লাস চলছিল, জাস্ট শেষ হতেই ইয়ে করছি। তো দেখেছো, আমি যখনই লাইভে করবো একটা বাধা কিছু হবে। দেখো কেন বলছি বাধাটা, এই যে এই যে এই যে বাধাটা হওয়ার এই কারণ। তো দেখতে পেলে বাধাটা হওয়ার। তো যখনই লাইভে আসি কিছু না কিছু বাধা। তো কালকে রাত্রিবেলা ভাবলাম যে ওরা ঘুমোচ্ছে সবাই, আর মেয়েটাও কালকে অনেকটা, মানে ছোট মেয়েটার কথা বলছে, ও অনেক দেরিতে ঘুমিয়েছে, প্রায় বারোটা দশ পনেরো হবে, তার মধ্যেও দু তিনবার উঠেছে। যাই হোক, তো বারোটা দশ পনেরো ঘুমোলো, তো তখন খানিকক্ষণ ঘুমিয়েছে। তো তখনই ভাবলাম অন মানে লাইভ করবো। তো লাইভটা করার জন্য জাস্ট খুলেছি, মানে রুমের যে ছোট লাইট জ্বলে সেটাই জাস্ট জ্বলে, মানে জ্বলাই আছে, বড় লাইট তো জ্বালানো হয় না। তো ওই ছোট লাইট জ্বেলেই জাস্ট আমি দেখছি যে মানে কেউ লাইভটা আছে কি না। তো একটা ভাইয়া এসেছিল, ভাইয়াই বলবো কারণ এটা মনে হয় বাংলাদেশের কেউ হবে, তো ওখানে ভাইয়াই বলে, যাই হোক। তো উনি এসেছেন, উনি বলছেন যে রুমে অন্ধকার কেন, এই কেন। আমার তো তখন কিছু বলার নেই, কেন বলার নেই মানে বলতে পারছি না, কারণ অন্ধকার না, তার উপর যে কথাটা বলবো ওরা তো সবাই ঘুমোচ্ছে, আর তার মধ্যেও জেগে যাচ্ছে। তো তারপরে মেয়েটা, ছোট মেয়েটা উঠে গেল। তারপর উনিও বলছেন যে তোমার মেয়ে বোধহয় উঠে পড়েছে। তো তাই আর সেটাই আর কি, আজকে সেই জন্যই লাইভে এলাম, ওনার কথাগুলো একটুখানি বললাম, যেহেতু কালকে উত্তর দিতে পারিনি, অন্ধকারের মধ্যেও ছিলাম। তো এবারে দিনের বেলা যে করবো সময়ও পাচ্ছিলাম, আর তোমাদেরকে একটা পোস্টও করেছিলাম যে আমার শরীরটা খারাপ, আর সত্যি খুবই শরীরটা খারাপ ছিল। কালকে পেন কিলার খেতে কমেছে খানিকটা ব্যথা, ব্যথা মানে যেখানে আমার সেলাই হয়েছিল, তো ওই সেলাইয়ের ভেতরটাই আর কি মাঝে মাঝে যন্ত্রণা হচ্ছিল। এবার এতটা বসা হয় না, বসা হয় বলে মানে বাচ্চাকে নিয়ে হয়তো শোয়া শোলাম ঠিক আছে, সেটা একটা রকম, কিন্তু বাচ্চা বড়টা ছোটটা শুলে বড়টার জন্য আমাকে পড়াশোনা মানে পড়তে হয়, পড়াতে হয়, পড়তে না পড়াতে হয়, তারপরে আবার অনলাইনে ক্লাস হয়, এইসব পরপর পরপর কাজগুলোর জন্য মানে আমার মানে বসাটা বেশি হয়ে যায়।
সেই কারণে কাল পরশু দিন থেকে একটু যন্ত্রণা হচ্ছিলো, মোটামুটি কালকে রাতে পেনকিলার খেতে আজকে ঠিক আছে। তাও আজকে চেষ্টা করছিলাম, মাঝে মাঝেই ক্লাস হতে হতেই মাঝখানেই আমি শুয়ে পড়ছিলাম, মানে শুয়ে শুয়েই আবার ওকে দেখাতে হয় না, এটাও একটা কারণ, মানে এই মানে আমাদের তো ওই ল্যাপটপ ট্যাপটপ নয়, ফোনে যেই ফোনটা আমি কথা বলছি তোমাদের সঙ্গে, ফোনেই ইয়ে করতে হয়, দেখাতে হয়। এবার স্ট্যান্ডটা ভালো করে ধরতে হয়, নাহলে দেখতে পান না উনি। এইসব নানান কারণের জন্য বসেই থাকতে হয়। তারপর ওকে বলতে হয়, ও বুঝতে পারে না অনেক সময়, এটা কি হবে ওটা কি হবে, যেমন আর কি বাড়ির লোক থাকলে পাশে জিজ্ঞেস করা, বাচ্চারা যেমন জিজ্ঞেস করে এটা কি হবে মা, ওটা কি হবে মা, সেই আর কি। তো আজকে কেউ লাইভে এখন নেই, জানি থাকেই না এই সময়টা, সেরকম কেউ থাকেও না, তবু লাইভ করছি। পরে তো আবার লাইভটা দেখে অনেকে, তখন শুনবে আর কি। তো গরম কিরকম? আমাদের এখানে মারাত্মক গরম এখন, মানে কলকাতায় যেই গরমটা ছিল এখন এখানে সেই গরমটা ঢুকে গেছে। এখন একচল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি, বুঝতে পারছো অবস্থা খুবই খারাপ। হুম। আজকেও যথারীতি চার্জ নেই, চার্জ দিয়ে কথা বলছি। এর আগের দিন মা আমার ভিডিওটা দেখেছিল, এই ভিডিওটা পরে দেখবে মা। মা দেখবে, মা বলছে তুই লাইভে আসবি তো চার্জ দিয়ে আসবি। আমি চার্জ দিয়ে আসবো যেই সময়টা করে হয় চার্জটা থাকে না, মানে এই লাইভটা এই এতক্ষণ ধরে ভিডিও কল হচ্ছিলো সেই জন্য একেবারে শেষ, তারপরে আবার চার্জ দিতে হলো। এই যে চার্জ দিয়েছি, বাট কি বলতো এই চার্জারটা অন্য চার্জার, এটা আমার শ্বশুর মশাইয়ের চার্জার, কিন্তু ওটা লুজ হয় পিনটা, সেই জন্য চার্জ দিই না, মামুনি যেটা দেয় সেটাই দিই। এবার শ্বশুরমশাই বলতে ইচ্ছে করে না, তবু তোমাদেরকে বোঝানোর জন্য, অনেকেই তো জানো না, তো আমি বাবাই বলি, তো বাবাই ভাবলে হয়তো অনেক সময় বাবা হয়তো ভাবতে পারো, সেই জন্য আর কি বলি শ্বশুরমশাই। তো বাবাই এর চার্জারটা একটু লুজ হয় আর একটু লম্বা, একটা পজিটিভ হচ্ছে লম্বা, চার্জারগুলো একটু লম্বা হলে শুয়ে বসে ভালোভাবে করা যায় এবং লুজও থাকে। আর একদম ছোট চার্জার মানে এই কানেকশানটা যদি ছোট হয় তাহলে অসুবিধা হয়। এটা অনেকটাই লম্বা, মানে বুঝতে পারছো, এখানে এইখান থেকে এইখান থেকে নিচে নেমে আমি এখানে শুয়ে শুয়ে তোমাদের সঙ্গে লাইভটা করছি। বললাম না এই শুয়ে পড়েছি, এতক্ষণ ধরে বসেছিলাম, মাঝখানেও একটু একটু শুয়েছিলাম।
লাইভে কেউ এসে বেশ কথাগুলো বলে তখন মানে পড়তে ভাল লাগে, কিন্তু ওই যে কাল রাত্রেবেলাও যদিও একটা ভাই করেছিল, বাট আমি তো কালকে আর <laughs> কথা বলার সময় মানে কথা বলার সুযোগ ছিল না, তো তার জন্য আর কালকে লাইভটা কথা বলতে পারিনি। কিন্তু এখন কথা বলার সুযোগ আছে, এখন লাইভে কেউ কথা বলে না, মানে কমেন্ট করে না। কমেন্ট করলে পড়তেও ইচ্ছে করে, ভালো লাগে কমেন্ট করে। চুল সব শেষ, বড় মেয়েতে হাফ উঠেছে, ছোট মেয়েতে আবার হাফ উঠে পুরো এখান থেকে শুরু হবে চুলটা, আবার পিছন দিক থেকে যাবে।
রাত্রে করবো জানেন রাত। হ্যাঁ, এখানে গরমও, হ্যাঁ গরম, মারাত্মক গরম। হ্যাঁ।
বলে দাও এখন চল্লিশের ওপরে।
না, ময়দানে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, আমি কৌটো করে ঢুকিয়ে দিই।
এই যে তো এই যে তোমার সাথে কথা বলছি, দেখছো ফোনটা পড়ে যাচ্ছে। তোমার সাথে কথা বলছি, চার্জারটা আবার পিনটা টুং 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 করে খুলে যাচ্ছে। এইটাই সমস্যার জন্য এই চার্জে দিই না। পাপাই রয়, হাই বৌদি। যাক, কেউ একজন তো করেছে কমেন্ট। হুম, বলো পাপাই। বৌদি ফৌদি বলো না, দিদি বলো বাবা। বৌদি ফৌদি আমার ভাল লাগে না, হয় দিদি দিদি বলো। কেমন আছো বৌদি? ভালো। দিদি বলো, দিদিটাই শুনতে ভালো লাগে। এখন দিদি সময় চলছে না, এখন দিদি বলো। চার্জারটা বড্ড সমস্যা করে বাবা। অ্যালেক্স মাইম বলছে হাই মুটকি বাবা। আর মোটাদেরকে কি বলবে বলো, সবাই মোটাদেরকে তাই বললো তোমরা? আট মিনিট হয়ে গেছে। হুম, বাহ, very good Alex mime, very good. কি করবো বলো, ভগবান যাকে যেরকম বানায়। তোমার মুখটা নিশ্চয়ই সুন্দর, অপূর্ব বানিয়েছে।
এই কমেন্টগুলো পড়ে খুব ভালো লাগে জানো। ভালো লাগে। মাম্মি কাহা গয়া, কাহা গয়ে মাম্মি? মা পরে দেখে লাইভটা, এখন দেখতে পারে তো, এখন দেখে লাইভে কথা বললে কতটা ভালো লাগে বলো। একটু পরে হয়তো মাকে ফোন করব, কথা বলবো। এই সময় লাইভে আসলে কথা বলা যেত। এখন ঘুমোচ্ছে ম্যাডাম, মাঝে মাঝে উঠে পড়ে, এই যে খুব সুন্দর ঘুমোচ্ছে। একটু পরে যেই আমি শুতে যাব তখন উনি উঠে পড়ে। আমার এই লাইভটা আবার আমার কিছু বোনেরাও দেখে, ওরা দেখে, তা আমার খুব ভালো লাগে, কারণ আমি বেশ ভালো লাগে যে হ্যাঁ দেখছে আমার লাইভটা। আগে ফার্স্টে ফার্স্টে যখন লাইভটা করতাম অল্প সময়ের জন্যই করতাম, কিন্তু কি বলবো কি কথা বলবো এটা একটা মা মানে ইয়ে থাকে। এখন ধরো মিনিমাম হয়ে গেছে পাঁচ ছটার ওপর লাইভ করা হয়ে গেছে। এখন আস্তে আস্তে বলে না কোনো জিনিস অভ্যাস না থাকলে, এই জন্যই আমি লাইভটা রোজ একটু করে করি যাতে একটা ভয় কাটে আর কি। মানে আগে তো লাইভটা করতে পারতাম না, দেখেছো বারবার টুংটাং টুংটাং করে যাচ্ছে।
ও তোমাদেরকে একবার বলেছিলাম, মানে একটা লাইভে বলেছিলাম যে আমার ডেলিভারির একটা স্টোরি তোমাদেরকে শোনাবো। তো সেই ডেলিভারির স্টোরিটা আজকে একটা ছোট করে বলি। যে আমার ফার্স্ট যখন বেবিটা হয়, মেয়েটা যখন হয়, তো ও মোটামুটি ঠিক ঠাকই হয়, মানে কোনো অসুবিধে প্রবলেম হয়নি, নর্মাল যেরকম সিজার বেবি হলে যেরকম হয় তো সেই রকম। लिटन हाय, कैसे हो भाभी जी? मैं ठीक हूँ, तुम कैसे हो? তো তখন ওই সমস্যা হয়নি, নর্মাল ঠিকঠাকই হয়েছে। বাট সেকেন্ড বেবিটা হওয়ার সময় মানে এত সমস্যা হয় যে বলার মতো নয়। মানে সমস্যা বলতে কি বলতো, মানে ওটিতেই বেশি সমস্যা হয়েছে, এমনি অন্য কোনো কোথাও সমস্যাটা বেশি হয়নি। ওটিতে হয়েছে কি, প্রথমে তো অ্যানাস্থেশিয়া করে, তো এই অ্যানাস্থেশিয়াটা করার সময় এতবার ফোটাতে হয়েছে, মানে সিটটাতে ফোটায় কতবার যে ফোটাতে হয়েছে তার ঠিক নেই, মানে বারবার, মানে তিন চারবার ফোটানোর পর লাস্ট বার যে সিরিঞ্জ ঢোকায় তখন মানে আমার নিচের পোর্শনটা ইয়ে হলো, অবশ হলো আর কি। একদম একদম ফার্স্ট ক্লাস। আচ্ছা, আসলে বাংলায় কথা বলছি তো, হিন্দি মে একদম হয়ে যাচ্ছে। একদম ফার্স্ট ক্লাস, बढ़िया, বহুত আচ্ছা।
লাইভ ভিডিও দেবো না ভিডিও করে দেখছিস?
ওই যে লাইভে। তো তো এইটাই আর কি, যে মানে ওই ওইটা হয়েছে সমস্যা। তারপর ওটা ওটা এতটাই কষ্ট পেয়েছি, মানে একদম মানে প্রচুর কষ্ট পেয়েছি, মানে করতে মানে অ্যানাস্থেসিয়া করো, মানে ওই যে পাঁচ ছবার ওই শিরদাঁড়াতে পুশ করে করে পুশ করে করে ওই ঢোকানো, তারপর তো ব্লাড ফ্লাড বেরিয়ে গেছিলো শিরদাঁড়াতে, তো খুব কষ্ট পেয়েছিলাম। মেসেঞ্জার আবার কে কি করছে?
বু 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 বু।
ঘুমোচ্ছে, সে বাবা আছে ওকে।
কে
অনেক ঘুমোচ্ছে।
ভিডিও কল করতে পারে?
এই যে ঘুমোচ্ছে, দেখতে পেয়েছিস?
দাও,
ফোন আসছে তো। হ্যাঁ, হ্যাঁ, ফোনটা কেটে দিন, তারপর দেখবো।
ফোন কেটে দিয়ে
ফোন আসছে। হ্যাঁ ঠিক আছে না।
Busy man.
ও বনা, বনার সময় কথা বলতে হবে না। এই নে দেখ।
পেয়েছো দেখতে? বলছি দেখতে পেয়েছো? ছোট পায়ে?
ছোট পায়ে।
তাই?
হুম, ও পায়ে নয়,
<laughs> হ্যাঁ
এ মেয়ে মার মতো নাকি তোর প্রথম দিকে যখন একটু রোগা ছিলিস,
হ্যাঁ। ও, তুমি কেমন আছো?
এই তো চলছে পায়ে ব্যথা নিয়ে।
হুম হুম। কি বলছো?
বলছি এমনি অসুবিধা নেই তো তোর?
না না না, দাঁড়াও দিচ্ছি মামুনিকে।
মামুনি করে আমি
মামুনি,
মামুনির মেয়েটাকে
ও আচ্ছা, তা রেখে দিবে?
হ্যাঁ রেখে দে, আমি কথা শুনেছি।
যে লাইভ করছি আমি, তোমাকেও দেখিয়ে দিলাম। বুঝতে পারলে?
হ্যাঁ
বুঝতে পারলে তুমি? বলছি আমি লাইভে আছি, তোমাকেও দেখিয়ে দিলাম।
হ্যাঁ,
এই যে দেখা যাচ্ছে।
ও ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। তো এই যে মামুনি ফোনটা এসছিল, এই মামুনি একটা বান্ধবী আর কি ফোন করেছিল, মেয়েটা ছোট মেয়েটাকে দেখছিল, সেই জন্য তোমাদেরকেও একটু দেখালাম। ভেবো না যে দুটো করে ফোন আছে, হয়তো দুটো দুটো ফোন নেই বাবা। আমি দেখছি আমার লাইভটা মামুনি ফোন থেকে শো করছে কিনা, ঠিকঠাক ভিউ মানে ভিউ আসছে কিনা। আমার নিজের ফোনে তো ঠিকঠাক মোটামুটি আসছে।
হুম, এই তো লাইভ দেখছি। তো ওই যে প্রথমে যে লাইভটা করছিলাম কেটে গেছিলো, আবার ওটাই কন্টিনিউ করছি। বলো তোমরা সব কেমন আছো? তো তখনও ডেলিভারির এটা ইয়েটা করতে গিয়ে কথাগুলো বলতে গিয়ে আবার ইয়ে আটকে গেলাম। তো ওই আর কি, মানে পাঁচ ছবার ওই সিরিঞ্জিটা দেওয়া সিটটায়, বুঝতেই পারছো কতটা কষ্ট হয়েছিল। তারপর তো মানে আমি কাঁদছিলাম, মানে এত কেঁদেছি মানে বলার মতো না, এতটা কষ্ট আমি পাইনি প্রথমের বেলায়। তারপর সেকেন্ড টাইমটা হলো যখন বেবিটাকে বার করে ডক্টর, মানে এত পরিমাণে বুকে প্রেস করছিল, মানে ওর পজিশনটা না মানে নর্মাল ছিল না, সিজারের মতোই পজিশন ছিল। প্রথমেরটা নর্মাল পজিশন ছিল, বাট আমি নর্মাল করতে দিইনি ভয়েতে। যাই হোক, তারপর সেকেন্ড টাইমটা এ করলাম, ওই সিজারের পজিশন ছিল বলে মানে এতটাই প্রেসার দিচ্ছিল যে আমি পুরো মানে শ্বাস বন্ধ হয়ে আসছে। তা আমি মনে হলো আমি মারাই যাবো, আমি আর বেরোবো না। যাই হোক, ভগবানের কৃপায় বেরিয়ে এসেছি। এটাই মানে খুবই কষ্ট হয়েছে ডেলিভারির সময়। এইবার ডেলিভারির সময় বুঝে গেছি যে মানে মানুষ মরে গিয়েও আবার বেঁচে আছে, মানে বেঁচে ফিরে আসে, তাদের মতোই মানে আমি ছিলাম এবারে। অনলাইনে এখন কেউ নেই সেরকম।
রেখে দিয়েছে।
হুম, দাঁড়াও, আমি লাইভটা,
হ্যাঁ,
এই লাইভটা অফ।
তুই কিছু দেখছিলি নাকি?
না না, লাইভ করছিলাম সেটাই। তোমার ফোন থেকে আবার লাইভটা দেখছি।
ও তাহলে ও হয়ে গেছে দেখা।
হ্যাঁ, যদি দেখার ইচ্ছে হয় আমার মনে কালিন্দির ঘাটে আসো দুপুরের সময়। যারা অনলাইনে আস অনলাইনে যারা আসছো প্লিজ তারা একটু কমেন্ট করো, হাই হ্যালো বলো। উঠে যাচ্ছে আমার মেয়ে এবার। এবার সত্যি অফ করতে হবে লাইভটা। ভালো থেকো তোমরা, আর যারা সুন্দর সুন্দর কমেন্ট করছো তাদের তো অবশ্যই নাম নেব, খুব ভালো ভালো কমেন্ট করছো। চলো টাটা। ও চার্জ খুলেই গেছে, আমি তাই ভাবছি যে চার্জারটা তো আওয়াজ করছে না কেন, চার্জারটা পিনটা খুলেই গেছে। তো চলো টাটা, অনেকক্ষণ হয়ে গেছে, আর মেয়েও উঠছে টুকটুক করে, কারণ লাইটটা জ্বলছে তো ঘরে, এতক্ষণ থেকে পড়ানো হচ্ছিল, তারপরে আবার লাইট জ্বলছে। এই সময়টুকু একটু ফ্রি পেলাম, না আজকে একটু করি, দুদিন তো তোমাদের সামনে মুখ দেখানো হয়নি, এই ভাতের হাঁড়ির মুখটা দেখানো হয়নি। ওই যে একটা দাদা করেছে ইয়ে কমেন্ট, তোমার মুখটা ভাতের হাঁড়ির মতো, ওই জন্য বলছে ভাতের হাঁড়ির মুখটা তো দেখানো হয়নি, দেখালাম আর দুদিন পর। তো চলো টাটা বাই। চলো টাটা।